রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতাজিউল ফিতনা, ফিতনা আসবে। ফায়াকুলুল মুমিনু হিয়া মুহলিকাতি, মুমিন বললে এই ফিতনা মনে হয় আমারে ধ্বংস করে দিবে, শেষ করে দিবে। ফাতানকাশিফু, এই ফিতনা আল্লাহ উঠায় নিবে, ওইটা চলে যাবে। এই ফিতনায় কেউ শেষ হয়ে যাবে, কেউ বেঁচে যাবে। সুম্মা তাজিউল ফিতনা, আবার ফিতনা আসবে। ফাতা ফায়াকুলুল মুমিন, মুমিন আবার বলবে হিয়া মুহলিকাতি, মনে হয় এটা আমারে শেষ করে দিবে। নবীজি বলেন ফাতানকাশিফু, এই ফিতনাও চলে যাবে। তো যেই ফিতনা বিপদ আসবে, এটাতে কেউ মুবতালা হবে, কেউ পড়ে যাবে, কেউ শেষ হয়ে যাবে, আবার কেউ রক্ষা পেয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তো ফিতনা যেহেতু আসবে, এটা থেকে যেহেতু তোমরা মুক্ত হতে পারবে না, আর কেন পারবো না? কারণ তোমাদের গুনাহের কারণে একের পর এক গজব আসবে। আমি নবী যতই সতর্ক করি, আমার ওয়ারিশ ওলামারা যতই সতর্ক করে, এরপরেও তোমরা গুনাহ করতেই থাকো, করবেই। তো ফিতনাও আসবে। আর খারাপ মানুষের কারণে গজবগুলো আসার পর তোমাদের ভালো যারা, তারাও সেই ফিতনায় পড়বে, তারাও মারা যাবে, ওই গজবের মধ্যে তারাও লিপ্ত হয়ে যেতে পারে। তো তোমাদের করণীয় কি? নাসাই শরীফের চার হাজার একশো একানব্বই নম্বর হাদিসের বর্ণনা। আব্দুর রহমান ইবনে আব্দি রব্বিল কাবাহ, একজন তাবির নাম। এই আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই বলেন, আতাইতু ইলা আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া জালিসুন ফি যিল্লিল কাবাহ। আমি রসুলের সাহাবা আব্দুল্লাহ ইবনে আমরের কাছে আসলাম এমন অবস্থায় যে তিনি কাবা চত্বরে কাবার ছায়ার মধ্যে বসেছিলেন, কাবার ছায়ায় বিশ্রাম করছিলেন। ওয়ান্নাসু আলাইহি মুজতামিউন, জনগণ তাকে ঘিরে আছে, তার আশেপাশে জনগণ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। জনগণের উদ্দেশ্য নবীর সাহাবার মুখ থেকে কিছু শোনা। তাবি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমরের কাছে গেলাম এমন অবস্থায় তিনি কাবার ছায়ায় বসেছিলেন, তার পাশে জনগণ তাকে ঘিরে আছে। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, বাইনা নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন। নবীজির সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর বলেন, একবার নবীজির সাথে এক সফরে আমরা ছিলাম। ইদ নাজালনা মানজিলা, সফর করতে করতে আমরা এক মঞ্জিলে একটি জায়গায় গিয়ে আমরা যাত্রা বিরতি দিয়ে সেখানে আমরা অবতরণ করলাম, সবাই যার যার বাহন থেকে অবতরণ করলাম। মোট কথা সফরে আমরা যাত্রা বিরতি দিলাম। যাত্রা বিরতি দেওয়ার পর আমরা সফরের যে সাথী ছিল সাহাবায়ে কেরাম, তাদের মাঝে তিনটি দল হলো।
ফামিন্না মাইয়াদ্রিবু খিবাআ, কেউ কেউ তাঁবু টানাইতেছিল, তাঁবুর ভিতরে বিশ্রাম করবে। ওয়ামিন্না মাইয়ান তাদিলু, কেউ কেউ তীর প্রতিযোগিতার মধ্যে লিপ্ত ছিল, নিশানা ঠিক করতেছে। ওয়ামিন্না মান হুয়া ফি জাশরাতি, কেউ কেউ চারণভূমির মধ্যে পশু চড়াইতেছে। এক হাদিসের মধ্যে আছে, তোমরা যখন বাহনে চড়বা, যাত্রা বিরতি দিলে ওই বাহনের খানা পিনার ব্যবস্থা করবা। তো বর্তমান যুগে প্রাইভেট কার গাড়ির তেল, গ্যাস, এলপি ইত্যাদি এগুলার প্রয়োজন হয়। তো ওই জামানায় বাহন ছিল আপনার ওট, ঘোড়া ইত্যাদি। তো এগুলার জন্য শক্তি বর্ধক বা এগুলার শক্তি সঞ্চয় করার জন্য ঘাস এবং পানির ব্যবস্থা করার জন্য অন্য হাদিসে নবী বলছেন। তো আমাদের মধ্যে একদল সাহাবা তাদের পশুগুলা মাঠের মধ্যে ঘাস খাওয়াইতেছে, পানি পান করাইতেছে বা চারণভূমির মধ্যে চড়াইতেছে। নামাজের সময় হলো, ইজনাদা মুনাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু জামিআহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘোষণাকারী ঘোষণা দিলেন সব সাহাবাদেরকে লক্ষ্য করে, হে সাহাবাদের দল, নামাজের সময় হয়েছে, সবাই আসো। ফাজতামানা, আমরা সবাই একত্রিত হলাম। তিন গ্রুপের তিন দিক থেকে আমরা সবাই নামাজের জন্য একত্রিত হয়ে গেলাম। ফাকামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খাতাবানা, রসুল আজমল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন, একটা বক্তৃতা দিলেন। বক্তৃতার মধ্যে নবীজি বললেন, ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাই আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা মা ইয়ালামুহু খায়রান লাহুম। আমার পূর্বে যত নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর বিশেষ দুটি দায়িত্ব ছিল, যেই দুটি দায়িত্ব পালন করা তাদের উপর কর্তব্য ছিল, ওয়াজিব ছিল প্রত্যেক নবীর। এক নাম্বার, আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা মা ইয়ালামুহু খায়রান লাহুম, উম্মতের জন্য যা কল্যাণ, এই কল্যাণকর বিষয়টা উম্মতকে জানায় দেওয়া প্রত্যেক নবীর প্রথম কর্তব্য। দ্বিতীয় কর্তব্য ছিল ওয়ায়ুনজিরা কওমাহু মা ইয়ালামুহু শাররাল লাহুম, উম্মতের জন্য যা অনিষ্ট অকল্যাণকর এই ব্যাপারে উম্মতকে সতর্ক করা প্রত্যেক নবীর দ্বিতীয় কর্তব্য ছিল। তাহলে এই দুইটার মধ্যে কিন্তু পুরো শরীয়ত এসে যায়। যা কল্যাণ সেটা জানায়া দেওয়া, যা অকল্যাণ সেটা থেকে তাদেরকে সতর্ক করা। তো এই দুইটা গবেষণা করলেই সমস্ত ভালো খারাপ এটা এসে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইন্না উম্মাতাকুম হাযিহি, এই যে তোমরা যে উম্মত বর্তমানে দুনিয়াতে বেঁচে আছো, তো তোমরা সহ কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই আমার উম্মত হবে। আমার উম্মতের মধ্যে প্রথম দিকের উম্মত তোমরা যারা, তোমরা বিপদ আপদ থেকে অনেকটা মুক্ত, ফিতনা ফাসাদ থেকে তোমরা মুক্ত। ওয়া ইন্না আখিরাহা, আর তোমাদের শেষ যারা, আমার উম্মতের শেষের দিকে যারা আসবে, সায়ুসিবুহুম বালাউন ওয়া উমুরুন ইউনকিরুনাহা, তাদের কাছে একের পরে এক ফিতনা বিপদ আসতেই থাকবে, যে বিপদগুলা তারা অপছন্দ করবে। তাজিউল ফিতান, একের পর এক ফিতনা আসবে। ফায়ুদাক্কিকু বাদুহা লিবাদিন, একটা ফিতনা আরেকটার কাছে তুচ্ছ মনে হবে। যেই ফিতনায় আমরা পড়বো আমাদের মনে হবে এর চেয়ে ভয়ঙ্কর ফিতনা মনে হয় দুনিয়াতে আর আসে নাই। পরবর্তী ফিতনা যখন আসবে তখন মনে হবে আগেরটা তো তুচ্ছ, আগেরটার চেয়ে এটা ভয়ঙ্কর। করোনা ভাইরাস থেকে বাঁচার পর এই কথা ভেবে নেওয়া বোকামি হবে যে এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো ফিতনা আসবে না। বরং ভাইরাসের সময় আমরা মনে করেছি এর চেয়ে ভয়ঙ্কর ফিতনা মনে হয় দুনিয়াতে আর আসে নাই, আসবে না। নবীজি বলেন না, যেটা আসবে পরেরটা যখন আসবে সেটার কাছে আগেরটা তুচ্ছ মনে হবে। আর এই গজব ফিতনা কেন আসবে? সূরা শুরার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেই দিয়েছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপর যে মুসিবত ফিতনা সেইগুলো তোমাদের হাতের কামাই, যত বিপদ আপদ আসে এগুলো তোমাদের হাতের কামাই। করোনা থেকে মুক্তি পাওয়ার পর সবাই যার যার মতো গুনাহের মিটার মাত্রা আরো বাড়িয়ে দিচ্ছে, তো গজবের পরেরটা আরো ভয়ঙ্কর হবে, এটা নিশ্চিত থাকেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতাজিউল ফিতনা, ফিতনা আসবে। ফায়াকুলুল মুমিনু হিয়া মুহলিকাতি, মুমিন বললে এই ফিতনা মনে হয় আমারে ধ্বংস করে দিবে, শেষ করে দিবে। ফাতানকাশিফু, এই ফিতনা আল্লাহ উঠায় নিবে, ওটা চলে যাবে। এই ফিতনায় কেউ শেষ হয়ে যাবে, কেউ বেঁচে যাবে। সুম্মা তাজিউল ফিতনা, আবার ফিতনা আসবে। ফাতা ফায়াকুলুল মুমিন, মুমিন আবার বলবে হিয়া মুহলিকাতি, মনে হয় এটা আমারে শেষ করে দিবে। নবীজি বলেন ফাতানকাশিফু, এই ফিতনাও চলে যাবে। তো যেই ফিতনা বিপদ আসবে এটাতে কেউ মুবতালা হবে, কেউ পড়ে যাবে, কেউ শেষ হয়ে যাবে, আবার কেউ রক্ষা পেয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তো ফিতনা যেহেতু আসবে, এটা থেকে যেহেতু তোমরা মুক্ত হতে পারবে না, আর কেন পারবো না? কারণ তোমাদের গুনাহের কারণে একের পর এক গজব আসবে। আমি নবী যতই সতর্ক করি, আমার ওয়ারিশ ওলামারা যতই সতর্ক করে, এরপরেও তোমরা গুনাহ করতেই থাকো, করবেই। তো ফিতনাও আসবে। আর খারাপ মানুষের কারণে গজবগুলো আসার পর তোমাদের ভালো যারা, তারাও সেই ফিতনায় পড়বে, তারাও মারা যাবে, ওই গজবের মধ্যে তারাও লিপ্ত হয়ে যেতে পারে। তো তোমাদের করণীয় কি? নবীজি বললেন, ফামান আহাব্বা মিনকুম আইয়ুযাহযাহা আনিন নার, ওয়া ইউদখালাল জান্নাহ। তোমাদের যারা জাহান্নাম থেকে মুক্তি চাও এবং জান্নাতে যেতে চাও, ফালতুদরিকহু মাউতাতুহু ওয়া হুয়া মুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমার উম্মত, তোমার মরণটা যেন এই অবস্থায় হয় যে তুমি আল্লাহকে বিশ্বাস করো আর আখিরাত দিবসকে বিশ্বাস করো। ফিতনা তো আসবেই, ফিতনায় পড়েই যেতে পারো, তোমার মরণও হয়ে যেতে পারে, বাকি তোমার মরণটা যেন এমন অবস্থায় হয় যে তুমি আল্লাহ বিশ্বাস করো আর আখিরাত বিশ্বাস করো। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলে দিলেন। আর কি বললেন? ওয়াল তাআতি মা ইউহিব্বু আন ইউতা ইলাইহি ওয়াল তাআতি ইলান নাসি মা ইউহিব্বু আন ইউতা ইলাইহি। তুমি মানুষের সাথে এমন আচরণ করবা যে আচরণ তার থেকে প্রত্যাশা করো। তুমি কোনো মানুষের সাথে এমন আচরণ করবা, কোনো মানুষকে এমন কথা বলবা, কোনো মানুষের সাথে এমন ভদ্র আচরণ করবা, কোনো মানুষের সাথে এমন ভাবে তুমি কোনো বিষয়ে মুআমালা করবা যেটা তার থেকে তুমি প্রত্যাশা করো। তুমি যদি কারো সাথে খারাপ কিছু করো তো তার থেকেও এটাই প্রত্যাশা করবা। তুমি যদি ভালো কিছু করো প্রত্যাশা ভালোই রাখবা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম প্রত্যেক নবী তার উম্মতকে দুটি বিষয়ে সতর্ক করেছেন, একটা হলো ভালো আর একটা খারাপ। ভালোটা করো, খারাপটা বর্জন করো। এই ব্যাপারে সাহাবায়ে কেরাম ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন। এটাও নাসাই শরীফের বর্ণনা, চার হাজার একশো উনানব্বই নম্বর হাদিস। বিসমিল্লাহ। হাদিসের বর্ণনাকারী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আস-সাম'i ওয়াত-তাআতি ওয়ান-নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে বায়াত হলাম তিনটি বিষয়ে। বলেন তো একটু মেহেরবানি করে, জারির ইবনে আব্দুল্লাহ নবীজির কাছে কয়টি বিষয়ে বায়াত হয়েছে? এই তিনটি বিষয় শুধু ওনার জন্য না, কিয়ামত পর্যন্ত আমরা যারা আমাদের জন্য। এক নাম্বার আলাস সামঈ, এক নাম্বার আল্লাহ আল্লাহ রসুল যা বলবে সব শুনবো, এই কথার উপর বায়াত হলাম। দুই নাম্বার অত্তাআ, আল্লাহ আল্লাহ রসুলের যা কথা শুনবো এই শোনার পর অত্তাআ এটা মানবো, এ হলো দ্বিতীয় বিষয়ের বায়াত। তিন নাম্বার ওয়ান-নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণকামী হব। আমি প্রত্যেক মুসলমানের কল্যাণকামী হব, আমি কারো জন্য ক্ষতিকর হব না, আমি সবার জন্য কল্যাণকামী হব। এই তিনটি বিষয়ে আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত হলাম।
আরেকটু বিস্তারিত এই হাদিসটার আরেকটু ব্যাখ্যা শুনি। এটাও নাসাই শরীফের হাদিস, চার হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়ানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আস-সাম'i ওয়াত-তাআহ। উবাদা ইবনে সামিত বলেন, আল্লাহর নবীর হাতে আমরা বায়াত হলাম। এক নাম্বার নবীর কথা শুনবো, আল্লাহর কথা শুনবো, নবীর কথা শুনবো, কোরআনের কথা শুনবো। দুই নাম্বার তাআ, মানবো। তাহলে আগেরটার সাথে এটাও মিলে যাচ্ছে, কিন্তু পরে কি করে দেখেন, ফিল ইউসরি ওয়াল উসরি, সহজ অবস্থায় কঠিন অবস্থায়, সহজ অবস্থায় কঠিন অবস্থায়। আরেকটু সুন্দর বাংলা, আমার অনুকূলে হোক আমার প্রতিকূলে হোক, নবীর কথা, আল্লাহর কথা, কোরআনের কথা, ফিল ইউসরি আমার অনুকূলে হোক, ওয়াল উসরি আমার প্রতিকূলে হোক, তাদের কথা আমি শুনবো, মানবো। ইউসরুন সহজ অবস্থা, উসরুন কঠিন অবস্থা। তাহলে আমার পক্ষে হোক বিপক্ষে হোক আমি মানব। আর কি, ওয়াল মানশাতি ওয়াল মুকরাহ, মানসাত মানে সুখে, মুকরাহ মানে দুঃখে, সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো, মানবো। বিভিন্ন মসজিদে বয়ান যখন হইতে থাকে তখন মুসল্লিরা ততক্ষণ খতিব সাহেবের উপর খুশি থাকে যতক্ষণ ওনার পক্ষে বয়ান চলে। আর যেই মনে করেন একটা বয়ান যেটা ওনার বিপক্ষে যায় কিন্তু ইসলাম এটার পক্ষে, ব্যাস এ হুজুর এটা একটু, এরপরে ওনারে প্রশ্ন করতে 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 পুরো শেষ করে ফেলতে চায়। তো যাই হোক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বলেন, আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, সুখে থাকি আমি দুঃখে থাকি, সর্ব অবস্থা আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো, মানবো। এই কথার উপর বায়াত হলাম। আর কি, ওয়ানলা নুনাজিআল আমরা আহলা, যোগ্য ব্যক্তি যদি যোগ্য স্থানে বসে যায় তার বিরোধিতা করব না, এই কথার উপর বায়াত হলাম। কোন যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় বসে যাইলে তার বিরোধিতা করব না, এই কথার উপর কি হলাম? মাশাআল্লাহ, আপনারা কিন্তু যোগ্য লোকদেরকে বিভিন্ন যোগ্য জায়গায় বসাচ্ছেন। হ্যাঁ, যাকে তাকে আপনারা বলে ফেলেন তার সাথে হুজুর একটু বাহাসে বসেন তো কথা বলার জন্য। অথচ আলহামদুলিল্লাহ সূরার মধ্যে যদিও পঞ্চাশটা ভুল হবে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কি বলবেন, একজন আলেম রে বেটা ষোলো বছর বিশ বছর পড়াশোনা করছে, ওনাকে বলবেন হুজুর একটু ওনার সাথে বসেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বলেন, নবীজির হাতে বায়াত হলাম এই বিষয়ে যে যোগ্য ব্যক্তি যদি যোগ্য স্থানে বসে এটার বিরোধিতা করবো না। এখান থেকে বোঝা যায় অযোগ্য ব্যক্তি যোগ্য স্থানে বসলে এটার বিরোধিতা করতেই হবে। এরপরে সাহাবারা বলেন, ওয়ান নাকুমা বিল হাক্কি হাইসু লা নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম, হক কথা আমরা বলবো, এটা বলতে গিয়ে আল্লাহর এই হক কথা বলতে গিয়ে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করব না, এই কথার উপরেও আমরা বায়াত হলাম। তাহলে আগের হাদিসটা সংক্ষেপে, এই হাদিসটা বিস্তারিত।